আল্লাহর কাছে অধিক প্রিয় কালিমা হলো চারটি। অধিক প্রিয় কালিমা কয়টি? চারটি। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সবাই বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই চারটি শব্দ। এক, সুবহানাল্লাহ। এক কি? সুবহানাল্লাহ। আল্লাহ আপনি মহাপবিত্র। সুবহানাল্লাহ বলি। মহাপবিত্র কে? আল্লাহ। তারপরে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ মহাপবিত্র, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার? তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহা নাই, আছে নাকি? তারপরে আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। সুবহানাল্লাহ, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ মহান। এই স্বীকৃতি আমরা দিচ্ছি। যখন দিচ্ছি, আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় এই চারটি বাক্য। সুবহানাল্লাহ বলবেন না? যখন কেউ আলহামদুলিল্লাহ বলল, যখন কেউ আলহামদুলিল্লাহ বলল, আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সঙ্গে সঙ্গে তার মিজানের পাল্লা ভারী হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন যদি কেউ একযোগে পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তো আসমান থেকে শুরু করে জমিন পর্যন্ত যে ফাঁকা জায়গাগুলো রয়েছে সবগুলো নেকি দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর সাথে সাথে এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান ক্বালা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তির শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর কত ফজিলত! যেই লা ইলাহা ইল্লাল্লাহ একজন বান্দা বলেছে, বলার সাথে সাথে মৃত্যুবরণ করেছে, ওই বান্দা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণে বলছেন ওই যে হাদিসটা, যে মুমূর্ষ ব্যক্তির শিওরে যখন তোমরা যাবে তখন তোমরা লাক্কিনু লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তোমরা কি করবে? লাক্কিনু লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করবে, তার সামনে বলবে। যদি সর্বশেষ তার বাক্যটা হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে ও একদিন হলেও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন রিয়াদুস সালেহিন হাদিস নম্বর 120, যে তোমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গের যে হাড্ডি আছে, ওই হাড্ডির জোড় গ্রন্থি আছে কতটি? 360টি। মানব দেহের, একটা মানব দেহের জোড় গ্রন্থি কতটি? 360টি। এই 360টি জোড় গ্রন্থির জন্যে প্রত্যেকটির জন্যে প্রতিদিন সদাকা আছে, প্রতিদিন কি আছে? সদাকা আছে। এই জোড় গ্রন্থি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এর জন্য আমাদের সদাকা দিতে হবে। একটা জোড়, একটা জোড়, একটা জোড়, একটা জোড়, একটা জোড়, একটা জোড়, কত রকম জোড় আছে না? কত জোড়? 360টি জোড় আছে আমাদের। এই যে জোড় গ্রন্থির জন্য কি করতে হবে? সদাকা দিতে হবে। এই সদাকা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই সদাকা হলো তোমরা বলবা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটি শব্দ তোমরা বলবে, তাহলে তোমাদের ওই জোড় গ্রন্থির জন্য সদাকা হিসাবে হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। আর যদি তোমরা এটা না বলো, তাহলে তোমরা চাশতের 2 রাকাত সালাত আদায় করবে, এটা তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে।